আজকে ইতালিয়ান ভাষাতে আপনাদেরকে একটি পদ্ধতির মাধ্যমে অসংখ্য ভোকাবুলারি শেখার টেকনিকটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ইংরেজি ভাষা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। ইংরেজি ভাষাতে যে শব্দগুলোর লাস্টে ইটি আছে সেই শব্দগুলো ইটালিয়ান ভাষাতে ইটির পরিবর্তে ইতা বললেই হয়ে যাবে ইটালিয়ান অ্যাকসেন্টে বেশিরভাগ শব্দগুলোই। Per esempio, quality, qualità, quantity, quantità, ability, abilità, capacity, capacità, responsibility, responsabilità. এই যে পাঁচটি শব্দ দেখতে পেরেছেন যে লাস্টে ইংরেজিতে ইটি, ইটালিয়ান ভাষাতে সবগুলোই ইতা। এরকম আপনি দুইটি শব্দ ইংরেজি শব্দ ইটালিয়ান ভাষাতে ইটা যুক্ত করে আমাদেরকে বলবেন, দেখবো আমরা আপনি কি রাইটভাবে বলতে পারছেন কিনা। এইটা এর আগে কয়জন জানতেন কমেন্ট করে জানাবেন এবং এরকম গুরুত্বপূর্ণ বিভিন্ন মেথডের মাধ্যমে ইটালিয়ান ভাষা শিখতে আমাদের অফিবকে ফলো করতে পারেন এবং আমাদের সাথে সরাসরিভাবে ক্লাস করার জন্য ডেসক্রিপশনে যে লিঙ্কটা আছে ওইখানে ক্লিক করে আপনি আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি ভর্তি হতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।